আসসালামু আলাইকুম। কালকে দেখলাম সুদি মহাজন ইউনূসের ডাকে আর কি বাংলাদেশের যারা আর কি সুশীল কুশীল যারা ছিল সবাই আর কি দাওয়াত খেতে গেছে, দাওয়াত দিছে। তো দাওয়াতরা কতটুকু দেশের জন্য হইল, কতটুকু জনগণের জন্য হইল, সেটা কতজন মানুষ চিন্তা ভাবনা করছে। বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগ নিধন চলছে, আওয়ামী লীগ বলেন এবং যারাই বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, যারা মানে দেশের ব্যাপারে কোনো কথা বললেই তারাই আওয়ামী লীগ হয়ে যায়, তারাই আওয়ামী লীগ হয়ে যায়। যাক, আওয়ামী লীগের সাথে সাথে যে বিএনপি নিধন চলতেছে, এটা আসলে বিএনপি টেরই পাইতেছে না। কারণ বিএনপি টের পাইব কোথা থেকে? বিএনপি ওই যে আপনার চাঁদাবাজি, দখল, চুরি, ছেঁচড়ামি, গরু চুরি, মুরগি চুরি যা আছে এগুলো হলো করতে যায় বিএনপি। এদিক দিয়ে কিন্তু বিএনপির বিএনপি যে যা করা, যারা এরা যে চিন্তা ভাবনা করছে ক্ষমতায় এরা গেছে বা ক্ষমতায় যাইব গা, এই চিন্তা ভাবনা এরা রাষ্ট্র রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যাই হোক এরা হয়ে গেছে গা, এরা চিন্তা ভাবনা করতেছে হ্যাঁ হ্যাঁ আমরা তো হয়েই গেছি গা। এত সহজ না, কারণ এই এই কাজটা কিন্তু জামাত কিন্তু গোপনে গোপনে যা করতেছে পিছনের দরজা দিয়া, তাতে কিন্তু বিএনপিও কয়দিন পর আঙ্গুল চুইতে হইব, আঙ্গুল চুইতে হইব। কারণ এখন হয়তো বা বোঝে না বিএনপি, মানে বিএনপি এখন ছেঁচড়ামি মেছরামির ভিতরে আছে, চাঁদাবাজি, দখলবাজি, যেখানে যা আছে টেন্ডারবাজি, হ্যাঁ এগুলার ভিতরে তারা ব্যস্ত। কিন্তু জামাত যে কি করতেছে, জামাত যে তাদের গোড়া কাটিয়ে দিতেছে, ওই চিন্তা ভাবনা তারা করে না। তো যদি ওই চিন্তা ভাবনা করতো তাহলে কিন্তু বিএনপি কিন্তু ভালো কিছু করতো। কারণ এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতায় দুইটা দলেই থাকবো আগে আর পরে, সেটা হলো একটা বিএনপি, একটা হলো আওয়ামী লীগ। এই দুইটা দল, দুইটা দলেই থাকবো, দুই দিন আগে আর পরে পট পরিবর্তন হয় হইবই, এটাই স্বাভাবিক। এখন কথা হলো তারা জামাতের যে ফাঁদা ফাঁদে পাও দিছে বিএনপি, ধীরে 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 দেখবেন যে যত জায়গায় কিন্তু জামাতের প্রশাসনিক বা যেই কোনো জায়গার ভিতরে প্রশাসনিক হোক, বড় বড় আমলাতান্ত্রিক হোক, সব জায়গায় কিন্তু জামাতের লোক ঢুকাই দিছে। বিএনপি কিন্তু এটা টেরই পাইতেছে না। বিএনপি এটা বিএনপি এটা নিয়ে চিন্তা ভাবনা করে না, কারণ ওই যে তাদের একটা স্বভাব আছে, দখলবাজি আগেও ছিল এখনও আছে, চাঁদাবাজি, দখলবাজি, রাহাজানি, ডাকাতি, চুরি, ছেঁচড়ামি যা আছে সব তারা তো করতে পারে। কারণ এই পাঁচ তারিখের পরে যদি তারা দেশের জন্য ভালো কিছু করতো, মানুষের জন্য ভালো কিছু করতো, এরা হাঙ্গামা হাঙ্গামা না করিয়া, চুরি ডাকাতি ছেঁচড়ামি না করিয়া, দখলবাজি না করিয়া, তাইলে মানুষের মনে তারা জায়গা পাইত। কিন্তু সেইটা না করিয়া তাদের যে পুরানো স্বভাব সেইগুলোই তারা করছে, সেগুলোই তারা করিয়া গেছে।
যাই হোক, কালকে থেকে যে জামায়াতের আমির তিনি যে মানে উৎফুল্ল বা আনন্দিত, তার মানে কি, এবং সেইটা তাদের বোঝা উচিত বিএনপির। আসলে কোন জায়গায় কোন ফাঁদা ফাঁদে তারা পাও দিছে বিএনপি। বিএনপি এখন আসলে বুঝতেই পারে না যেন তাদেরকে এমন একটা ফাঁদের ভিতরে ফালানো হয়েছে। বিএনপির উচিত ছিল জনগণের পাশে থাকা, দেশের মানুষের পাশে থাকা। আর ওই জায়গাটায় জামায়াত তাদের জায়গা মতন ঢুকে যায়, প্রশাসনিক অনেক অন্যান্য বড় বড় জায়গার ভিতরে সব জায়গায় তারা ঢুকে গেছে এবং এই চুরি চেঁচড়ামি ডাকাতি মাকাতি যা আছে সব জামাত বিএনপির দিয়ে করাইয়া এখন জামাত মানুষের মনে জায়গা করিয়া নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো যাই হোক, জামাত জীবনও তো বাংলাদেশে ক্ষমতা আসতে পারবো না, এটাই স্বাভাবিক, কোনোদিনই সেটা সম্ভব না। তো বিএনপি যেগুলো করতেছে, বিএনপি এগুলো ভুল করতেছে এবং বিএনপি একদিন পস্তাইব। তো বিএনপির যারা আছেন মনে করেন যে ক্ষমতায় গেছেন গা, এত সহজ না ক্ষমতাটা, তারপরও ক্ষমতায় যান, রাষ্ট্রীয় ক্ষমতায় যান, সমস্যা নাই, ভালোভাবে দেশ চালান। কিন্তু আপনারা এখন যা করতেছেন ভবিষ্যতে চিন্তা ভাবনা আপনারা কিন্তু করেন না। যদি ভবিষ্যতে চিন্তা ভাবনা করতেন তাহলে এখন এইগুলো করতেন না। আর আপনারা আপনাদের এই রাস্তা রাস্তায় মানে ছেঁচড়ামি করতে পাঠাই দিয়া জামাত কিন্তু জায়গা মতন যাইতেছে গা। তো চিন্তা ভাবনা করবেন সবাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।